আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে গরু ছাগল নিয়ে মহা মুশকিলে পড়তে হয়, কারণ বৃষ্টির দিনে এদের খাবার ব্যবস্থা করা খুব কষ্টকর হয়ে যায়। ছাগলগুলোকে সকালে মাঠে বের করেছিলাম, তারপর থেকে বৃষ্টি। তো গতকাল ছাগলের জন্য এই পাতাগুলো সংগ্রহ করে রাখছিলাম বাড়িতে, তো আজকে সেই পাতাগুলো ছাগলকে খেতে দিচ্ছি, কারণ এখন তো ওদের মাঠে নিয়ে যাওয়ার পরিস্থিতি নাই। তাই এই পাতাগুলো বাড়িতে সংরক্ষণ করা ছিল, এই পাতাগুলো এখন আমি ছাগলকে খেতে দিচ্ছি। ওরা এই পাতাগুলো সারাদিন খাক, তারপরে যদি বৃষ্টি কখনো আজকে দিনের বেলা থামে তখন মাঠে নিয়ে যাওয়া যাবে। তো তাই জন্য এই পাতাগুলো ছাগলকে এখন বেঁধে দিচ্ছি। গরুকে তাও খাওয়ানো যায়, কিন্তু ছাগলগুলো নিয়ে মহা মুশকিলে পড়তে হয়, কারণ ছাগলগুলো মাঠের ঘাস ছাড়া তো ওরা কিছু খায় না আর কি। মাঠের ঘাস বেশি ওরা পছন্দ করে পাতার চাইতে, তাই ওরা মাঠে যেতেও বেশি ভালোবাসে। তাই মাঠে যেহেতু বৃষ্টির দিনে নিয়ে যাওয়া যায় না, ওই জন্য খুব কষ্টকর হয়ে পড়ে ছাগলগুলো নিয়ে। আর এদিকে আমার হাঁসগুলো ভেতরেই ছিল, হাঁসগুলো খাওয়ার জন্য খুব পেছন পেছন ঘুরতেছে, ওদেরকেও খাবার দিতে হবে। আর এদিকে দেখেন আমার গরুর সামনে একটা খাবারও নাই, ওরা সব খাবার খেয়ে একদম ডোরার ভিতরে মাটি বের করে ফেলেছে। তো ওদেরকে এখন পল দিতে হবে। তো চলেন ওদেরকে গরুর জন্য একটু পল খুলে নিয়ে আসি। আর এখানে একটা কথা দেখেন, আমার পলের পালাটা একদম পড়ে গেছে আর কি। এটা পড়ে যাওয়ার কারণে এই খুঁটোটা, যে পলের নিচে যে খুঁটোটা আছে, এই খুঁটোটা ভেঙে এই পলের পালাটা পড়ে গেছে আর কি কাত হয়ে। তাই কোনো মতে ওটা আটকে রাখছি ওখানে। আমার পলও শেষ, গরু খাওয়ারও খুব কষ্ট, তাই এই পলগুলো গরুর সামনে এনে দিলাম। দেওয়ার সাথে ওরা রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিয়েছে। বৃষ্টির ভেতরে ওদের খাবার দিতে পারিনি, তাই ওরা একটু পেটে ক্ষুধার্ত ছিল আর ওরা রাক্ষসের মতো খাওয়া শুরু করেছে। আর এদিকে আমার এই ত্রিপলের ভেতরে পানি আটকে ছিল, আর এই পানিগুলো আমি ফেলে দিচ্ছি এখানে। এই খুঁটাটা একটু ঢিল হয়ে গেছে, যার কারণে এখানে পানি আটকে থাকে। এই পানিগুলো ফেলে দিলাম। ফেলে দিয়ে দেখি নিচে গরুর পায়ের নিচে গোবর জড়ো হয়ে আছে, মানে গরু মলত্যাগ করছে। তো এই গোবরগুলো আবার পরিষ্কার করে নিলাম। এই গোবরগুলো সাথে সাথে পরিষ্কার না করলে ওরা এই গোবরগুলো পায়ের নিচে খুঁচে, পায়ের নিচে পিষে, তারপর ওর উপরে আবার প্রসাব করে, প্রসাব করে একদম গাটা মেখে একদম শেষ করে ফেল দেয়। তাই গোবরগুলো নিয়ে আবার এখানে গোবরগুলো তার নির্দিষ্ট স্থানে ফেলে দিলাম। তো গোবরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমার যে হাঁসগুলো আছে ওরা খাওয়ার জন্য বিরক্ত করতেছে, তো হাঁসগুলোকে এখন খাবার দেবো। তো হাঁসগুলোর জন্য আমি ধান নিয়ে আসলাম, ওদেরকে এখন আমি ধান দিচ্ছি, দুই একদিন ধরে ধান দিচ্ছি, যেহেতু ওদের এখন ডিম পাড়ার সময় আসতেছে, আর কয়েকদিন ভিতরে ডিম পারবে আর কি, হয়তো বা এক আধ মাস সময় লাগতে পারে ওদের ডিমে আসতে। তার জন্য ওদেরকে ধান খেতে দেবো। এই যে দেখেন ওরা খাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে আছে আমার দিকে চেয়ে আছে খাওয়ার জন্য, আর আমার পায়ের সাথে শুধু বের খাচ্ছে খাওয়ার জন্য। তাই ওদেরকে এখন দেখেন ধান দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে গপ গপ করে খেয়ে ফেলে। এই দেখেন ধান দেওয়ার সাথে সাথে ওরা দেখেন কিভাবে খাওয়া শুরু করে দিছে। এখানে আমার সবগুলো হাঁসকে খাবার দেবো, এখানে রাজহাঁস আর চীনা হাঁস সবগুলো হাঁসকে খাবার দেবো। দেখেন চীনা হাঁসকে খাবার দিলাম, ওখান থেকে ওই হাঁস চলে আসছে। এই দেশি হাঁসগুলো এতটাই খারাপ জানেন না যে ওরা এই দেশি হাঁসগুলো এই চীনা হাঁসকে আর রাজহাঁসকে কাউকে খেতে দেয় না। দেশি হাঁসগুলো ওদের খাওয়া এক মিনিটের ভেতরে শেষ করে দিয়ে আবার এদের চীনা হাঁস বা রাজহাঁসের দিকে আবার দখল করে। রাজহাঁসের খাবার চীনা হাঁসের খাবারগুলো ওরা দখল করে।
যে ওরা সবগুলো দল বেঁধে যেয়ে খেয়ে শেষ করে দেয়। আমার রাজহাঁসগুলোকে আর চীনা হাঁসগুলোকে খেতেই দেয় না। দেখেন এদিকে চীনা হাঁসগুলো খাচ্ছিলো আর ওদিকে রাজহাঁস যেয়ে আবার চীনা হাঁসগুলোকে তাড়াই দিয়ে ও আবার খাওয়া শুরু করলো। তো এইরকমই হয়, আমাকে মাঝখানে দাঁড়িয়ে থেকে ওদেরকে খাওয়াতে হয়, না হলে ওরা একদম এ ওকে খাবার দেয় না, ও ওকে খাবার দেয় না, এইভাবে করে। যে সেই জন্য আমাকে মাঝখানে দাঁড়িয়ে থেকে সবাইকে একসাথে সমানভাবে খাওয়াতে হয়। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য একটা পথ বের করেছি আমি বুদ্ধি খাটিয়ে, যে এদেরকে আলাদা আলাদা করে খেতে দেবো, মানে আলাদা আলাদা করে খোপ বানাবো এদের জন্য, বানিয়ে এদেরকে আলাদা আলাদাভাবে সেখানে খেতে দেবো। তাহলে আমাকে এই কষ্টটা আর করতে হবে না, ওদের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হবে না, ওরা একা একাই খুব সুন্দরভাবে খেতে পারবে। কেউ আর কারো খাবারে তখন দখল করতে পারবে না, ওরা সুন্দরভাবে একা একাই খেতে পারবে। এদিকে বিকেলের দিকে একটু বৃষ্টি কমছে, মানে বৃষ্টি আর নাই, আকাশে একটু ক্লিয়ার হয়েছে। তখন ভাবলাম যে ছাগলগুলোকে মাঠে নিয়ে যাই, ছাগলগুলো শুধু ব্যা ব্যা করতেছে ওদের মাঠে খাওয়ার জন্য। তো ছাগলগুলোকে মাঠে নিয়ে আসলাম। মাঠে নিয়ে আসার সাথে সাথে দেখেন ওরা রাক্ষসের মতো খাওয়া শুরু করে দিয়েছে। তো ছাগলগুলোকে খেতে দিয়ে আমি চলে গেলাম আমাদের সেই জমিতে যেখানে আমি কপি চারা লাগাইছিলাম। তো সেই জমিতে গিয়ে দেখলাম জমির অবস্থা বেহাল দশা। তো যেদিন কপি লাগাইছি সেদিন থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে কপির চারাগুলো বড় হতে পারতেছে না, তো কপির চারাগুলো একদম মাটির সাথে লেগে আছে। তো এরকম পরিস্থিতি কে কে পড়েছেন সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। তা আমাদের এদিকে তো সবাই এরকম পরিস্থিতির শিকার হয়েছে বৃষ্টির কারণে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।